প্রতিটা মাল আমি লেদ থেকে কাজ করে নিয়েছি। দেখুন দুটো নতুন ভাল্ব, নতুন পিস্টন, ওখানে বোরিং করে নিয়েছি সিলিন্ডার, এখানে ভাল্ব আমি কাটিয়ে নিয়েছি। দেখুন গাইড লাগিয়ে নিয়েছি, গালের গাইড দুটো বাদ দিয়ে দিয়েছি। এখান থেকে প্রতিটা মাল ধুয়ে ওয়াশ করে রেখে দিয়েছি। এবার চলুন গাড়িতে ফিটিংস করবো। ভ্যালভগুলোকে আমি লাগিয়ে নিচ্ছি। দেখুন ভ্যালভগুলো কীভাবে লাগাবো। দেখুন আমি দুটো ভ্যালভ সিল নিয়ে নিয়েছি। এবার দেখুন এখানে মোবিল দিয়ে আমি লাগিয়ে দিচ্ছি। আমার এক হাতে মোবাইল তো। দেখুন দুটো ভ্যালভ সিল আমি লাগিয়ে দিয়েছি। এবার দেখুন ভ্যালভগুলো লাগিয়ে দিচ্ছি। দেখুন এই যে দেখুন ভ্যালভ মেশিন আমি লাগিয়ে দিয়েছি, এই যে এই যে ভ্যালভের তলা থেকে। দেখুন এবার ভ্যালভগুলোকে লাগিয়ে নিচ্ছি আমি। দেখুন দুটো ভ্যালই আমি লাগিয়ে দিয়েছি। এই যে দুটো ভ্যালই আমার কমপ্লিট হয়ে গেছে লাগানো। এবারে দেখুন আমি রকারগুলোকে লাগাবো। তার আগে আমি এই যে ক্যাম্পে একটু মোবিল দিয়ে ক্যাম্পটাকে ঢুকিয়ে দিচ্ছি। দেখুন এই যে এবারে দেখুন আমি রকারগুলো লাগাবো। দেখুন রকার ক্যাম্প সব সেট করে দিয়েছি আমি। এবার এবারে দেখুন আমি পিস্টনটা সেট করব। পিস্টনটা দেখুন আমি এখানে পিস্টন নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি চুড়ি, এই যে চুড়ি। দেখুন এবারে এই যে সিলিন্ডার সেট করবো আমি। দেখুন এই যে আমি পিস্টনের চুড়ি সব লাগিয়ে দিয়েছি, পুরো কমপ্লিট। পিস্টনের চুড়ি লাগিয়ে দিয়েছি আমি। এবার সিলিন্ডারের মধ্যে ঢুকিয়ে নেবো। দেখুন আমি পিস্টন সিলিন্ডারের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। এবার চলুন গাড়িতে ফিটিংস করবো। দেখুন আমি ফিটিংস করে দিচ্ছি গাড়িতে। চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখুন এখানে মোবিলটা দেখুন কি অবস্থা, দেখুন পুরো একদম। দেখুন আমি এখন খুলেছি, অবস্থা দেখুন। আমি এবার ফিটিংস করছি গাড়ি। আমি তার জন্য সিলিন্ডার প্যাকিং এখানে নিয়ে নিয়েছি, প্যাকিং পুরো কেটে নিয়েছি, প্যাকিং সেট। এবার দেখুন এখানে ভালো করে আঠা লাগিয়ে দেবো। দেখুন আমি এখানে যে প্যাকিংটা বসিয়ে দিচ্ছি গাছ থেকে।
দেখুন এখানে আমি এই ওরিংটা বসিয়ে দিচ্ছি। দেখুন আমি এখানে এবার এই গজন পিনটা লাগিয়ে দিচ্ছি। এই পাশের লকটাকে আমি লাগিয়ে দিচ্ছি, ও পাশের লকটা লাগিয়ে দিয়েছি, এই যে লক। দেখুন আমি সুবিধার্থে এখান থেকে একটা তার বেঁধে নিয়েছি, আমি পিস্টন কিন্তু ঢুকিয়ে দিয়েছি, লক লাগিয়ে দিয়েছি। দশ নম্বর নাটটাকে লাগিয়ে দিলাম, লাগিয়ে স্ক্রুড্রাইভার দিয়ে লাগাবো। দেখুন আমি এখান থেকে পিস্টনটা টপ করে নিচ্ছি। দেখুন আমি পিস্টনটা টপ করে নিচ্ছি। এবার এখানে আমি এখানে রোলার নাটটা লাগিয়ে দেবো, রোলারটা লাগিয়ে দেবো, প্লাস রোলার নাটটা লাগিয়ে দেবো। রোলারটাকে লাগিয়ে দিচ্ছি এখান থেকে আমি। আমি ভালো করে হেড প্যাকিংটা আঠা দিয়ে নিলাম। এখান থেকে হেড প্যাকিংটাকে লাগিয়ে দিলাম।
এবার যে জিনিসটা করব দেখুন, একটা ওয়াশারের সঙ্গে আমি একটা ওরিং অ্যাডজাস্ট করে নেব। ওয়াশার ঢুকিয়ে দিয়েছি। এবারে দেখুন এটা এখানে সেটিং করে দিলাম, এই যে একটু আঠা দিয়ে দেবো, ওনার ওদের মতো ওরা বসে যাবে। দেখ আমি এখানে বুশ কিনে নিয়েছি। অনেক সময় এই বুশটা নষ্ট হয়ে যায়, এই যে এই বুশটা নষ্ট হয়ে যায়, সেই জন্য বুশ আমি কিনে নিয়েছি। এখানে বুশ আছে, এখানে বুশটা নেই, তাহলে ওখানে বুশ নেই যখন আমাকে বুশ দিতে হবে। এখানেও বুশটা নেই, এখানেও বুশটা নেই। এর মধ্যে আমি এই বুশটাকে দিয়ে ওরিংটা ঢুকিয়ে দিলাম। দেওয়ার পরে দেখুন এখান থেকে আমি এই ওরিংটা এখানে ঢুকিয়ে দিলাম, নাহলে মোবিল চলে আসবে। দিতে হবে, একটা আছে একটা নেই। দেখুন এই যে এই যে বুশটা লাগিয়ে দিলাম। এবার একটা তার এখানে বেঁধে নেব। দেখুন আমি এখানে বসিয়ে দিয়েছি হেড। এবার আমি এখানে নিয়েছি হেড প্যাকিং। আমি প্যাকিংটা এখানে ভালো করে বসিয়ে দেবো, এই যে এভাবে বসিয়ে দেবো প্যাকিংটা আমি।
দেখুন প্যাকিংটা বসিয়ে দিয়েছি আমি। দেখুন এবার এখানে দেখুন এখানে চারটে ওয়াশার আছে, একটা কিন্তু তামার ওয়াশার আছে, ঠিক আছে। তামার ওয়াশারটা ওই যে তামার ওয়াশার আছে, তামার ওয়াশারটা সবসময় এই কোনায় এখানে আনতে হবে, সেটা লাগিয়ে দেবো। দেখুন আমি পিস্টনটাকে টপে রেখেছি। এবার দেখুন এখানে টাইমিং চেনটাকে আমি লাগিয়ে দিচ্ছি। টাইমিং চেনটাকে আমি টাইমিং অ্যাডজাস্টটা নিয়ে নিয়েছি, সরি স্পকেট নিয়ে নিয়েছি। দেখুন এখানে একটা জিরো চিহ্ন আছে, এখানে একটা কাটা চিহ্ন আছে, এর সঙ্গে আমি মিলিয়ে এটাকে লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন টাইমিং চেনটা আমি কীভাবে লাগিয়েছি, দেখুন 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 টপে রেখে দিচ্ছি। এবার দেখুন রকারটাকে অ্যাডজাস্ট করে দিচ্ছি, লাগিয়ে দিচ্ছি এখান থেকে নাটটা চোদ্দো নম্বর। দেখুন আমি রকারটাকে অ্যাডজাস্ট করব। দেখুন আমি রকার পুরো অ্যাডজাস্ট করে নিয়েছি। এবারে রকারের ক্যাপ দুটো আমি লাগিয়ে দেবো। দেখুন ক্যাপ দুটো লাগিয়ে দিচ্ছি আমি।
রাজীব এসেছিল, রাজীব গেছে তো ছিটিয়ে এরকম লিখবেন না। ভালো হয়েছে, যত আপদ বিদায় হবে ভালো হবে, নজরে লাগে দিয়ে দিবেন।
দেখুন এরোটু পুরো লাগিয়ে দিয়েছি কমপ্লিট। এবারে দেখুন আমি এখানে প্যাকিংটা, এখানকার প্যাকিংটা বসিয়ে নিচ্ছি। দেখুন দুটো প্যাকিং আমি দুখান লাগিয়ে দিয়েছি। আমি দেখুন এখানে পুরো নিয়ে নিয়েছি। এবার দেখুন ওপাশ থেকে লাগিয়ে দিচ্ছি। প্রেসারের ওষুধ আমি তো খাই না, আমার চিন্তা। আমি ম্যাগনেটের নাটটাকে লাগিয়ে নেব। এখান থেকে আমি ম্যানিফোল্ড রাবারটা লাগিয়ে নিচ্ছি। ফিল্টারটা খুলে নিয়েছি। দেখুন ফিল্টারের দু মাথাই ভাঙা। আমি ফিল্টারটাকে জুড়ে ভালো করে লাগাবো, ভালো করে ওয়াশ করে নিয়ে। এবারে দেখুন আমি এখানে শুরু করে দিচ্ছি কাজটা। দেখুন ম্যাগনেটের নাট ফুল টাইট করে দিয়েছি। এবারে দেখুন আমি এখানে ম্যানিফোল্ড রাবারটা লাগিয়ে নিচ্ছি। দেখুন ম্যানিফোল্ড রাবারটা আমি ভালো করে আঠা লাগিয়ে নিয়েছি। এবার আঠা লাগিয়ে নিয়ে আমি এখানে লাগিয়ে দিচ্ছি। দেখুন ম্যানিফোল্ড রাবার আমি লাগিয়ে দিয়েছি, দুটো আট নম্বর নাট লাগিয়ে দিয়েছি। এবারে দেখুন আমি নিচের নিচের সতেরো নম্বর নাটটাকে লাগিয়ে দেবো, মোবিলটাকে ঢেলে দেবো, ফিল্টারটাকে লাগাবো।
ফিল্টার দুটোই ভাঙা রয়েছে, আমি ভাঙা দুটো জুড়ে নেব, মানে খুলে গেছে দুটোই, আমি দুটো জুড়ে নেবো। জুড়ে নিয়ে আমি ভালো করে ফিল্টারটা এখানে বসিয়ে দেবো। ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আরও পরিষ্কার করে নেবো, এখানে ধুলো আছে। নিয়ে আমি জুড়ে নিয়ে ফিটিংসে দেখাচ্ছি আপনাদের। ভালো করে জুড়ে নিয়েছি, এই যে ভালো করে জুড়ে নিয়েছি। এবার দেখুন এখানে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে আমি এখানে দেখুন এই যে ফিটিংস করে দিচ্ছি ফিল্টারটাকে। এই যে দেখুন ফিল্টার আমি লাগিয়ে দিয়েছি বক্স। এবারে দেখুন আমি যেটা করব, ম্যাগনেট সাইডটা লাগিয়ে দেবো, কভারটা, মোবিলটা ঢালবো, প্লাগটা লাগাবো। দেখুন এই কভারটা আমি লাগিয়ে দিয়েছি, এবারে গিয়ার বেলটা লাগিয়ে দেবো। এখান থেকে আমি গিয়ার বেলটা লাগিয়ে দিলাম। এবারে চলুন মোবিলটা ঢালবো, প্লাগটা লাগাবো। এখান থেকে প্লাগটাকে লাগিয়ে দিচ্ছি, দেখুন এবারে প্লাগ লাগিয়ে দিলাম আমি। দেখুন প্লাগ লাগিয়ে দিয়েছি। এবার দেখুন আমি এখানে একটা টোয়েন্টি ফোরটি এক লিটার মোবিল নিয়ে নিয়েছি, টোয়েন্টি ফোরটি এক লিটার লাগবে নশো, আমি যেন একটা বোতল নিয়ে নিয়েছি। আমি নশো গ্রাম মোবিলের মধ্যে কেটে ঢেলে নেব। দেখুন আমি এখান থেকে নশো গ্রাম মোবিল কেটে নিচ্ছি, যে মাপ আমার এখানে করা আছে, এই যে দেখুন একদম কারেক্ট মাপ নশো গ্রাম, এই যে ফুল নশো আমি নিয়ে নিয়েছি। এবার দেখুন মোবিলটাকে আমি ঢেলে দেবো। দেখুন এই যে চলুন এবার আমি ট্যাঙ্কিটা বসাই, বসে গাড়িতে তেল দিয়ে গাড়িটাকে স্টার্ট করব। স্টার্টে রেখে দিয়েছি, এখন কিছুক্ষণ তেল খাবে, তারপরে আমি ফিটিংস করে আপনাদের দেখাবো।
বলতে তেল ফেল সেরকম বিকবো না।